নমস্কার আপনারা দেখছেন নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মন্ডল প্রিয় দর্শক আপনারা প্রত্যেকেই ইতিমধ্যে অবগত হয়েছেন পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এই টার্মসের সর্বশেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হয়েছে পশ্চিমবঙ্গ বিধানসভায় এই বাজেটকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে জোর চর্চা শুরু হয়েছে মেন মিডিয়ার একটা অংশ এটাকে নিয়ে সমালোচনার ঝড় তুলেছেন এবং রাজনৈতিক মহলে এ নিয়ে জোর চর্চা চলছে বিরোধী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে অনেকেই একথাও বলছেন সম্পূর্ণরূপে একটি দিশাহীন বাজেট যে বাজেটে কর্মসংস্থানকে সম্পূর্ণরূপে অবহেলা করা হয়েছে এই বাজেটকে ভাতা কেন্দ্রিক করে তোলা হয়েছিল কিন্তু যে ভাতাগুলোর কথা বলা হয়েছে ভাতা প্রয়োজন আছে কিন্তু উল্লেখযোগ্যভাবে যে দিকটায় বেশি নজর দেওয়া প্রয়োজন ছিল রাজ্যকে স্বয়ং সম্পূর্ণ করে তোলবার হচ্ছে নজর দেওয়া উচিত ছিল রাজনৈতিক বিরোধী রাজনৈতিক মহলের পক্ষ থেকে বলা হচ্ছে বারে বারে একথাকে গুরুত্বপূর্ণভাবে হচ্ছে তারা তুলে ধরছেন যে হচ্ছে এই পূর্ণাঙ্গ বাজেট যা পেশ করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে এই বাজেটে কর্মসংস্থানকে সম্পূর্ণরূপেই ব্রাত্য রাখা হয়েছে একটি রাজ্যের একটি মানব সমাজের সব থেকে বড় সম্পদ হলো যুব সম্প্রদায় এই যুব সম্প্রদায়ের যদি কর্মসংস্থানের মুখে করে তোলা না যায় একটা বড় অংশের বেকার তৈরি হয় আর যদি বেকার সমস্যা দিনকে দিনে বাড়ে তাহলে মানুষের আর্থিক অনটনের পরিমাণও বেড়ে যায় আর্থিকভাবে মানুষ দুর্বল হয় আর একটি পরিবার একটি মানুষ যদি আর্থিকভাবে দুর্বল হয় সেই রাজ্য কখনোই আর্থিকভাবে স্বয়ং সম্পূর্ণ হতে পারে না আর্থিকভাবে স্বয়ং সম্পূর্ণ হতে গেলে রাজ্যের মানুষের কর্মসংস্থান হওয়া দরকার নিশ্চিতভাবেই আর মানুষের যখন কর্মসংস্থান সৃষ্টি হবে ব্যাপক পরিমাণে তখন নিশ্চিতভাবে রাজ্য আর্থিকভাবে স্বয়ং সম্পূর্ণ হলে একটি রাজ্য যখন আর্থিকভাবে স্বয়ং হয় সেই রাজ্যটি সার্বিকভাবেই স্বয়ং হয় হয়ে একটি সঠিক দিশায় চলতে পারে একটি রাজ্য ধীরে ধীরে হচ্ছে রাজ্যের মানুষ তাদের জীবন ধারণের মান উন্নত হয় সেক্ষেত্রে এই বর্তমান এই রাজ্য সরকারের যে সর্বশেষ যে পূর্ণাঙ্গ বাজেট এই পূর্ণাঙ্গ বাজেট নিয়ে সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম তিনি কি বলেছেন সত্যি কি এটা দিশাহীন বাজেট আসুন আমরা শুনবো মোহাম্মদ সেলিম কি কথা বলেছেন দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে ততক্ষণ ভালো থাকুন সুস্থ থাকুন রাজ্য বাজেট পেশ হলো যা হয় গত এক দশকে পেশাবাজে দেখে আসছি দিশাহীন এবং রাজ্যের যা দশা মানুষের যা দুর্দশা সেটা কাটানোর কোন অভিপ্রায় নেই কিন্তু কি আছে যথারীতি পরে করেছেন প্রথমত ঋণ বাড়ছে যা বাজেটে নিজে প্রজেকশন ছিল এবছর যা ঋণ দাঁড়াবে তার থেকে বেশি ঋণ দাঁড়াবে তারপরে বলা হচ্ছে বাজার থেকে একাশি লক্ষ কোটি টাকা ঋণ নেওয়া হবে এবং এই আর্থিক বছরের শেষে যা ঋণ দাঁড়াবে এটা হচ্ছে এই সরকার আসার সময় যা ছিল তা চার গুণ তাহলে এত ঋণ করে কি হচ্ছে কোথায় যাচ্ছে বাধ্যকতা কি এবং বাজার থেকে বেশি সুদের ঋণটা নেওয়া হচ্ছে শুধু শখ আহ্লাদ মেটানোর জন্য বেকারদের কাজ দেবার ব্যাপারে কোনো ভাবনা চিন্তাই নেই প্রসঙ্গ তো ছেড়ে দিলাম কত কর্মসংস্থান হলো কত করার পরিকল্পনা আছে তার বিন্দু বিসর্গ জানাননি এমনকি আবাস যোজনা নেই জানি এত দুর্নীতি নিয়ে এত হইচ হচ্ছে ওরা বললেন কেন্দ্রীয় টাকা দেবে না রাজ্যের বাজার থেকে হবে এখন বলছেন আমি অর্ধেক টাকা বাজারে ছেড়ে দিয়েছি কিন্তু তাতে দুর্নীতি পেরেছে মানুষের ঘর তো কমপ্লিট হচ্ছে না অসম্পূর্ণ ঘর পড়ে আছে ইনস্টলমেন্ট অসম্পূর্ণ হয়ে পড়ে আছে আর যাদের ঘর পাওয়ার কথা গৃহহীন মানুষ এবং ঝুপড়ি করে আছেন ত্রিপল দিয়ে আছে চট লাগিয়ে দিয়ে আছে এরকম মানুষের সংখ্যা বাড়ছে তাহলে রাজ্যের আবাস যোজনা কেন ফেইল হলো এ ব্যাপারে মুখ্যমন্ত্রী কোনো কথা নেই শুধু টাকার অঙ্ক দিয়ে বোঝাবেন যেমন টাকার অঙ্ক দিয়ে বোঝাচ্ছেন এই মাস্টার প্ল্যান করে দেবো ওই মাস্টার প্ল্যান করে দেবো আর তারপরে কিছু মিডিয়া বলবে এগুলো মাস্টার স্ট্রোক হয়েছে বন্যা রোধ করার কোন পরিকল্পনা নেই উল্টো দিকে বাজপেয়ী সরকারের উনি অংশীদার ছিলেন আর তখন থেকে আমরা বলে আসছি যে এই নদী সংযোগের যে পরিকল্পনা এটা পরিবেশের উপরে বিশাল চাপ পড়বে অথচ উনি বললেন আমি দুশো কোটি টাকা দিচ্ছি নদী বন্ধন করবে তা ডিপিআর কি বাজপেয়ী তাও একটা উচ্চ পর্যায়ের কমিটি করেছিলেন অন্তত নামে হলেও সেই কমিটি কথাবার্তা বলেনি আলোচনা করেনি একটা রিপোর্ট দিয়েছিল তাহলে উনি এখন নদী দিয়ে এই যে খেলা শুরু করেছেন এ তো আর ভোট লুট করা ব্যাপার না নদী লুট করা আমাদের ভবিষ্যৎ একটা নদীমাত্রিক দেশ ওটা সভ্যতা হচ্ছে নদী নির্ভর নদীগুলো মজে যাচ্ছে হেজে যাচ্ছে নদীগুলো থেকে অপরিকল্পিত বালি তোলা হচ্ছে সেখানে দাঁড়িয়ে নদীর বহন ক্ষমতা একদিকে অন্যদিকে বাড়ছে সেখানে দাঁড়িয়ে নদী বন্ধন আরো আমাদের রাজ্যের পরিবেশকে দিকে ঠেলে দেবে এবং তার জন্য পরিবেশ ভিত্তি দিয়ে বিস্তারিত ভাবে আলোচনা করা দরকার আছে বিতর্ক হওয়া দরকার আছে রাজ্যব্যাপী নদী ভিত্তিক যে সমাজ গড়ে উঠেছে নদী নির্ভর যে সমাজ আছে নদীর জলের উপর যারা নির্ভর করে পরিবহনের উপর যারা নির্ভর করে নদীর মাছের উপর যারা নির্ভর করে মাছ চাষের উপর যারা নির্ভর করে মাছ ধরার উপর যারা নির্ভর করে তাদের সঙ্গে আলোচনা করেছেন যে কি হবে বিনা আলোচনা করে এগুলো করা যায় শুধু অজুক তৈরি করা যায় একইভাবে আমরা যেমন ঋণ বাড়ছে তেমনি তিনি কোন নতুন প্রকল্প কিন্তু ঘোষণা করেন তাহলে এই ঋণের টাকা দিয়ে যে ট্যাঞ্জিবল রেজাল্ট কিছু একটা হবে কিছু অ্যাসেট তৈরি করা হবে সেইটার দিকে ঝোঁক নেই নতুন সম্পদ তৈরি করার দিকে আর উনি যথারীতি সিপিআইএম বামফ্রন্টকে গালাগাল দিচ্ছেন এতদিন পরেও আমরা জানি বামফ্রন্টের আমলে স্বাধীনতার পর থেকে বামফ্রন্টের শেষ পর্যন্ত একশো এক কোটি বিরানব্বই লক্ষ হচ্ছে কোটি হচ্ছে তোমার গিয়ে ঋণ হয়েছে আর এখন তার চার গুণ

কয়েক মাসের মধ্যে আর রাজ্য সরকার এবারে ভোটের জন্য যাচ্ছে 26 এ তাহলে আগামী কয়েক মাসের মধ্যে এই সব কারখানগুলো বিদ্যোকে রূপ পাবে দেখা যাবে এরকম কোনো তার ইচ্ছে নেই শিক্ষার ক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে যে অব্যবস্থা আছে আপনারা দেখলেন কুজবিয়ারি যতজন ফর্ম ফিলআপ করেছে ততজন পরীক্ষায় একটা মিনিস্কুল মাইনরিটি পরীক্ষা আজ হয়েছে ফর্ম ফিলআপ করেছে যতজন আগে যত কত তার থেকে কম লোক ড্রপআউট হচ্ছে এইদিকে স্কুলের পর স্কুল বন্ধ হয়ে যাচ্ছে ছাত্র নেই শিক্ষক নেই সেই ব্যাপারে কোন দৃঢ় পদক্ষেপ নেননি অন্যদিকে বলছেন আমি বাড়ি দিচ্ছি লক্ষ লক্ষ টাকা খরচ করছেন শুধু মোকদ্দমা লড়ার জন্য কিন্তু বকেয়া ডি এর হার কিছুতেই কমছে না তিনি শুধু গ্যাপটাকে পড়ার চেষ্টা করছেন কিন্তু যে বকেয়া আছে সেটা দিচ্ছেন না ভালো নিজের তোমার কি হাত তিনি কামড়েছেন তিনি বলতেন বিয়ে কোন পকিয়া নেই তিনি বলতেন ডিএব কেন ওটা প্রাপ্য নয় এখন অন্তত পক্ষিয়া দিচ্ছেন এতদিন পরে ওটাকে বলে উঠ পাহাড়ে নিচে এসছে